মা, আমাদের কলিযুগের ভগবান সে কে? আচ্ছা মা, তার আগে বলুন তো আমাদের যুগ কটি? কটি গো? হ্যাঁ, চারটে যুগ। কি কি? সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। তাহলে আমরা আছি কোন যুগে? এটা কোন যুগ? এটা কলিযুগ। আচ্ছা, তাহলে আমাদের কলিযুগের ভগবান কে? কলিযুগের ভগবান আমাদের গৌর হরি, সেই নদিয়ার চাঁদ সোনার
হরি বল হরি বল হরি বল।
শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। শ্রী মানে হচ্ছে শ্রীমতী রাধা ঠাকুরানী,
রাধা ঠাকুর
কৃষ্ণ মানে হচ্ছে জগৎ চিন্তামণি।
জগৎ চিন্তা মনি
শ্রীকৃষ্ণ দুটি অক্ষর মিলিত হয়ে এই কলির জীবকে চৈতন্য দান করবেন বলে তার আরেক নাম হলো শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু।
মহাপ্রভু।
শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু তার আরো এক নাম হলো কি? ছোট্ট করে গোরা। গোবিন্দের গো আর রাধার রা,
হরি বল হরি বল।
এই দুটি অক্ষর মিলিত হয়ে তার নাম হলো গো রা। আচ্ছা, তাহলে গৌর হরি এসেছে কোথায়? আচ্ছা, এই যে জায়গাটি এখন, এই জায়গাটির কি নাম বলুন তো মা? বৃন্দাবন তো অবশ্যই হবে, হবে না কেন? কারণ যেখানে হয় হরিনাম সংকীর্তন সেটাই তো হয়ে যায় বাবা আমাদের সেই নব মধুর বৃন্দাবন। আচ্ছা, তাহলে এখন আমরা যে জায়গায় রয়েছি এই জায়গাটির এখন কি নাম?
গোয়াসি
না, এটাও বদলে যাবে। এটা হচ্ছে আমাদের এখন শ্রীধাম নবদ্বীপ, এটা এখন আমাদের নবদ্বীপ, ঠিক আছে? আচ্ছা, শ্রীধাম নবদ্বীপে গৌর হরি অবতীর্ণ হয়ে এসেছিলেন। সেদিনটা কেমন ছিল? বড় আনন্দের দিন। সবাই জোরে জোরে হরিধ্বনি করছে, উলুধ্বনি করছে, শঙ্খধ্বনি করছে। সভাটি কেমন হয়েছে মা? অপরূপ সভা। শ্রীধাম নবদ্বীপে গৌর হরি অবতীর্ণ হয়ে এসেছেন। সভাটি কেমন হয়েছে? আমাদের গৌর এলো রে,
গৌরে রে,
কোথায়? এই সোনারি নদিয়া।
হরি বল হরি বল হরি বল হরি বল।
আরে চেয়ে দেখো, উলুধ্বনি। উলুধ্বনি কোথায়? বাবা, আমি তো জানি এইদিকের মায়ের আমার উলুধ্বনিটা খুব ভালো দিতে পারে, অসাধারণ। আরে চেয়ে দেখো, উলুধ্বনি হরির ধ্বনি, শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে। নিতাই গৌর হরি বল, হাত তুলে
গৌরে সোনা নদিয়া, উলুধ্বনি হরি ধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে লরে।
নিতাই গৌর হরি বল।
গৌরে রে সোনার নদিয়া, হরিধ্বনি উলুধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে রে।
আচ্ছা মা বলুন তো, এই যে আমি হরিবাসরে এলাম বা আপনাদের গ্রামে যে এসেছি, আচ্ছা আমি একা এসেছি? হ্যাঁ, আমি একা এসেছি, আমার একার দ্বারা সম্ভব? পারবো? আমার একার দ্বারাই তো কিছু হবে না। তার আগে আমি এই যে এদেরকে পাঠিয়ে দিয়েছি, এরা এসেছে তার আগে, তারপর কিন্তু আমি এলাম। তদ্রূপ গৌরহরি যে নবদ্বীপে এসেছিলেন, তিনি একা নয়, তার আগে সাথে কে আছে মা? গৌর এলো রে আমাদের নিতাই এলো রে, নিতাই গৌর হরি
গৌরে রে আমাদের নিতাই এলো রে, গৌরে রে সঙ্গে নিতাই এলো রে,
গৌর এলো রে সোনার নদিয়া, হরির শব্দ শোনা যায় আমাদের এলো রে,
গৌরে রে সোনা নদিয়ায়, উলুধ্বনি হরি ধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে রে।
বেশ, তাহলে গৌর হরি এসেছে আমরা জানি, কলিযুগে তিনি এসেছেন, আমাদের কলিযুগের ভগবান গৌর হরি। আচ্ছা, তিনি এসে কি করেছিল? এই কলিকালে এসে কি করেছিল? নবদ্বীপে এসে কি করেছিলেন বাবা? গৌর হরি কি করেছিল? প্রত্যেকটা জীবের দ্বারে দ্বারে হরির নাম বিতরণ করেছিলেন। তাই গৌর হরি আজ এসে সবাইকে বলছে, এই কে কে তোরা নাম নিবি রে ছুটে ছুটে আয়,
কে কে তোরা নাম নিবি রে ছুটে ছুটে যা,
কে কে তোরা প্রেম নিবি রে ছুটে ছুটে আয়।
তোরাই রে
নিতাই গৌর হরি বল হরি বল।
ওরে কলির জীবনে তোরাই রে, কে কে তোরা নাম নিবি রে ছুটে ছুটে যা,
কে কে তোরা প্রেম নিবি রে ছুটে ছুটে আয়।
কে কে তোরা প্রেম নিবি রে ছুটে ছুটে আ,
গৌরে লোরে সোনার নদিয়ায় উলুধ্বনি হরির ধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে লোরে।
গৌরে রে সোনা নদিয়া, উলুধ্বনি হরি ধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে রে।
তাহলে আমরা জানি গৌর হরি প্রত্যেকটা জীবের দ্বারে দ্বারে নাকি হরির নাম বিতরণ করেছিলেন।
হরি বল হরি বল হরি
হরি নাম হ রয়রস্যি দন্তনই আকার ম, ঠিক বললাম তো?
হরি বল হরি বল জয় জয়।
ঠিক বলেছি? হ্যাঁ, হরিনাম ঠিক বলেছি? হ রয়রস্যি দন্তনই আকার ম।
হরি বল হরি বল হরি।
হ শব্দে হরণ করে মনের তাপাদি,
মনের তাবাদি
রি শব্দে রিপুগণে নাশি নিরবধি,
নাচে নিরবধি,
না শব্দে নাশ করে মনের তাপ জ্বালা,
মনের তাপ জালা
আর ম শব্দে মৈথন করে সেই নন্দলাল।
সেই নন্দ
নিতাই গৌর হরি বল হরি বল।
লালা।
হরি বল হরি বল হরি বল।
তাহলে হলো আমাদের হরি নাম। আমাদের কলিযুগের বড় সহজ সরল উপায় নিয়ে এসেছে কি না হরি নাম সংকীর্তন। একা একা হবে না, হরিনাম একা একা হবে না। যদি শুধু মুখে করি, মুখে করলে হবে না, মুখে করো নাম আর হাতে করো কাম। গৌর হরি করতালি দিয়ে দেখিয়ে দিয়েছে হরিনাম করবার জন্য। তা হ্যাঁ মা, এই যে কলিকালে দেখুন, আগেই বললাম আমাদের যুগ হচ্ছে চারটি। তার আগে সর্বপ্রথম আমি সম্মুখে যিনি রয়েছেন তিনি কে? সামনে রয়েছে বাবা, কে বলুন তো? যার মন্দির রয়েছে সে কে? জগন্নাথ। সে যে আমাদের জগতের নাথ, তাই তো? হ্যাঁ, জগন্নাথ সে যে জগতের নাথ। সত্য ত্রেতা দ্বাপর কলি, সত্য যুগে হলেন বদ্রীনাথ, ত্রেতাই হলো রামনাথ, আর দ্বাপরে হলেন দ্বারকানাথ, আর এই কলিকালে হয়ে এলেন আমাদের জগন্নাথ নিতাই গৌর হরি। তাহলে যেহেতু সম্মুখে সামনে আমাদের রয়েছেন জগন্নাথ, তা আমরা এই জগন্নাথের নিয়ে একটুই কথা শুনবো। আসতে মা, এই যে হরিনাম, এই যে হরিবাসর, কলিযুগের ভগবান আমাদের হরিনামটা নিয়ে এলেন, বড় সহজ সরল উপায় দিয়ে গেল যে শোনো, তোমরা তোমাদের জন্য অন্য যুগের মতো সত্যেই ধ্যান, ত্রেতায় যজ্ঞ, দ্বাপরে অর্চন, এত কষ্ট করা লাগবে না।